আসসালামু আলাইকুম। সরিষাবাড়ি জামালপুর জেলা থেকে গরুর মাংস।
সেল হয়ে যায় না।
গরুর মাংস কেজি কত করে এটা?
এটা ভাই 700 টাকা।
700 টাকা না? আর 800 টাকাতে পা কিনা হলো।
নিচেই
পায়ের সাইজ দেখেন, তো দেখাই।
হাতের বামে
পা আমরা কিনলাম 800 টাকা করে। এই যে পা।
নেবে 10 টাকা কম দিয়ে দিয়ে যান।
আর আমাদের ঢাকাতে পা
30 টাকা দিয়ে দিয়ে যান।
দেখা গেছে কি না হলে 2000 টাকা নিত।
এরপর আর
এটা আমরা কিনলাম 4টা। খুরগুলা সাইজ করে দিবেন না?
না, ওটা গরম পানি করতে হবে।
মানে ওটা তো কেটে দিবেন, এইটা কালোটা।
কত কেজি গরু ছিল ভাই?
আর এই পাটা হলো দেশি, এটা দেশি গরুর পা না?
দেশি গরু, দেশি গরু কি করে?
এটার দাম নিচে হলো হ্যাঁ 200 টাকা পিস,
জিতছে জিতছে জিতছি
200 টাকা পিস।
জিতছি নাকি ভাই? 1000 টাকা দাম। 200 টাকা দিচ্ছি।
1000 কি আমাদের ঢাকাতে এটা 2000 নিচে দিবে না?
আরে খালি আছে নিবেন। ঢাকা নিয়ে বিক্রি করি এটা কি কর? 1000 টাকা ভাড়া দিয়ে যাই, বিক্রি করি।
তা তো অবশ্যই।
তুমি বানাই বানাই দেবো, ঢাকা নিয়ে আরে খালি আছে দিমু।
থাক, আমরা তো ঢাকা তো নিয়ে যেতে পারলে সাথে নিয়ে যেতাম, 2 হালি 3 হালি যাই তো। যেহেতু যাবো না এখন, যাবো আরো 6-7 দিন পর।
যেদিকে যাবেন আপনি নিয়ে যান। আমি আর পিছে আইসে তো দৌড় দিচ্ছি।
আর এমনি বড়ি কত করে কেজি?
350 টাকা।
350। মানে বড়ি আসলে আমার ঢাকার সেম দাম, শুধুমাত্র কমটা শুধু মাংস 750 টাকা করে। তো শুধু পাটাই পাইলাম সস্তা অনেক কমে। তো যাই হোক, আসলে একটু বাজারটা দেখে। এই পাশে হলো শুটকি, এখানে ওগুলো সব শুটকির দোকান। সাগরের শুটকি আছে, নোনালিশ, এইদিকে মাছ। 800 টাকা করে আরো এক আলি দিতে চায় গরুর পা। ইলিশ এটা কোথাকার এটা?
এটা কুয়াকাটার ইলিশ।
হ্যাঁ, কুয়াকাটা।
কুয়াকাটা।
কেজি কত করে?
হ্যাঁ,
কেজি কত করে?
কেজি এটা 600, এটা 700।
600 700। আচ্ছা চলুন।
এই যে আরেক হালিপা, এটা মনে হয় 400-800 টাকার বলছে এটা হালি। হ্যাঁ, তো ওখানে নিচে এটাও 800 টাকা দিয়েছে, 200 টাকা পিস।
ভিডিও করতেছে।
না, হ্যাঁ, এটা হলো কষাই পট্টি মাংসটা, ওই যে আমাদের ইয়ে কাটতেছে, অনেক কম, মানে শুধু পাটাই অনেক কম, মানে এখানে আসলে হালিম চলে না তো। মানে এগুলোকে বিক্রি হয়,
এগুলো ক্যালসিয়াম আছে।
এগুলাকে কিভাবে কত করে বিক্রি করেন?
এগুলো 400 টাকা কেজি।
কেজি? হাড়ি 400 টাকা কেজি বিক্রি করেন মাংস ছাড়া।
এগুলো চাহিদা বেশি, ক্যালসিয়ামের নেয়
ক্যালসিয়ামের সাথে মাংস থাকলে সে না ঠিক আছে, ক্যালসিয়াম তো চর্বি, ক্যালসিয়াম না তো এটা। ক্যালসিয়াম হলো যে পায়ের নিচে যেটা নরম ই হয় ওইটার ক্যালসিয়াম, এটা ভিতরে চর্বি পুরোটা।
ভিতরে দেখাবো,
ওই চর্বিটা, ওটার নাম হলো ক্যালসিয়াম না, ওটা হলো চর্বি, তেল। বাঙালি তো উল্টা বই যায়, এর দাম বাড়ায় ফেলেছে। যদি জানে এর চর্বি, তাহলে ওই চর্বি কিনা খাইতে পারে তারা। মানে এখানে হালিমের চাহিদা কম, যার কারণে একটু পায়ের দাম একটু কম। হ্যাঁ, হালিমের জন্য নিল একটু দাম, মানে এখানে হালিম চলে কম, মানে বেশি চলে না। কারণ আমাদের ঢাকাতে যে পরিমাণ চলে, দেখা গেছে কি ওখানে পা নিলাম 4টা 800 টাকা, এরই ঢাকাতে 2000 নিচে পাবে না। তো মূলত আপনার হালিমে মানে চাহিদা কম থাকার কারণে এটা দাম কম। যদি হালিম এখানে ওরকম ঢাকার মতো যদি বেশি হতো চাহিদা, তাহলে দাম অনেক হতো। ও কয় কেজি হয়েছে এটা? 2-2.5 কেজি না?
আরে বলবো ঠ্যাং আছে আপনার 4 কেজি হবো, 1200-তে পাবেন। আমরা দেখতেছি কালকে পাবেন, আরেক দিন না কাইলে পাবেন।
তাই নাকি?
হয় যেটা কাটে কেটে মাপ দেবো 4 কেজি 1200।
তাহলে তো এখানে কুরিয়ার সার্ভিস নাই?
কুরিয়ার সার্ভিস কুরিয়ার আছে আছে আছে।
আছে না?
ওগুলি দাও, ওগুলি দাও, ওইগুলো দিয়ে দাও।
ভাই নাম্বারটা নিয়ে যাই, পা তো লাগে মাঝে সাঝে, এই যে মোটামুটি
আসলে হবো
দৈনিকই পাবেন এনে।
না তারা বানায় পার্সেল করে দেবে, টাকা পাঠিয়ে দেবো বিকাশে, বিশ্বাসের উপরে।
এখন দেখে নিতে আসেন, পরে নিয়ে আসার পরে বলবেন যে ভাই পা তো পাড়ে গেলে হাড্ডি কি কয়, ওই কি বলে বুঝতে কয়, টাকা ধরে কিনে বদনাম দেখে নিছি দোষ নাই, না দেখে নিলে তখন দোষ হবে, নাকি ভুল বলছি? তখন দোষ হবে।
কয় কেজি হয়েছে?
তো 2.5 কেজি টিকবো,
মানে 2
2.5 কেজি।
2.5 কেজি টিকবো।
কেজি 700 গ্রাম।
আর 200 টাকা ফুল দাদা বাবা
ওই যে খোরটা একটু বাদ যাবে, 2.5 কেজি। না আমাদের ঢাকাতে খোর কাইটে দেয়, তারপর দিয়ে কাইটে ফেলাই দেয়।
আমরা কেটে দেয় আমি, কিন্তু ওটা আমার লস হবে বেশি।
ভাই বিকাশে দিলে হবে না? বিকাশে বিকাশ আছে, বিকাশ আছে, দিয়ে দিই বিকাশে।
মানে প্রায় 2.5 কেজি মোটামুটি আপনার 400 রকম পড়লো, মানে 300, প্রায় 300 টাকা কেজি প্রায়।
মাওলা ইল্লাল্লাহ।
তো ইনশাল্লাহ,
মেহেদি ভাই 200 500 নোট কোনটা আছে বের করেন তো ভাই।
হ্যাঁ তাহলে ঠিক আছে, আমরা তাহলে রাখি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
মেহেদি।